পুষ্টিগুণে ভরা পাট শাকের এই রেসিপিটি যদি আপনার খাবার প্লেটে থাকে তাহলে এক থালা ভাত নিমিষেই খেয়ে নেবেন। আজকের রেসিপি পাট শাক ভাজি। তো চলুন কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন মার্কেটে প্রচুর পাট শাক উঠেছে, আর এই পাট শাকটা হলো কয়েকদিনের জন্য, মানে খুব অল্প সময় কিন্তু এই পাট শাকটা আমরা পাই। তাই আমার মনে হয় প্রত্যেকটা সিজনের প্রত্যেকটা সবজি বা ফল খাওয়া উচিত। তো এখানে আমি মার্কেট থেকে নিয়ে এসেছি এক আটি মতো পাট শাক। তো পাট শাকগুলোকে এখন একে একে কেটে নেব। আর পাট শাক কাটার একটা নিয়ম আছে, যদি এইভাবে পাট শাকটা না কাটা হয় তাহলে কিন্তু পাট শাক খাওয়ার পর পেটে যন্ত্রণা হয়। তো আমার মা যেভাবে আমাকে শিখিয়েছিল পাট শাক কীভাবে কাটতে হয় সেটাই কিন্তু আজকে আপনাদের সাথেও আমি শেয়ার করছি। তো চলুন, এখানে দেখতেই পাচ্ছেন পাট শাকের উপরে দুটো অংশ আছে সরু সরু মতো, চুলের মতো, সে অংশ দুটোকে বাদ দিয়ে আর মাঝখানে যে এই শিরাটা আছে এই শিরাটাও বাদ দিয়ে পাট শাকটাকে কিন্তু কাটতে হবে। আরও একটা পাট শাক আমি এইভাবে কেটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। একদম ছোট যে পাতাটা আছে সেই পাতাটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বড় পাতাগুলোকে এইভাবে সবকটা পাট শাক কেটে নেব। তো আমি পরপর এখানে তিন থেকে চারটে পাতা কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলুন আমি এখানে কিন্তু পাট শাকগুলোকে কেটে নিই। এখানে আমার পাট শাকগুলো কাটা হয়ে গেছে এবং আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। যে কোনো শাক আমি যখনই রান্না করি আগে কেটে ধুয়ে নিই, তারপর বেছে ধুয়ে নিই, তারপর কিন্তু কেটে নিই। তো এখানে আমি পাট শাকটা কেটে নিচ্ছি। এই পাট শাক খাওয়া কিন্তু খুবই উপকারী। এই পাট শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। পাট শাক আমাদের ক্যান্সার প্রতিরোধে কিন্তু সাহায্য করে। তো চলুন, আমাদের এখানে কিন্তু পাট শাকটা কাটা হয়ে গেছে আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেশ কিছুটা রসুন আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। রসুন আর শুকনো লঙ্কাটাকে লাল করে ভেজে নেব আর এর ওপর দিয়ে দেব পাট শাকটা। পাট শাক দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে লবণ দিয়ে দেব। কিন্তু আমি যখন লবণটা দিয়েছিলাম আমার ক্যামেরাটা যে অফ ছিল আমি সেটা কিন্তু খেয়াল করিনি। তো দেখতেই পাচ্ছেন আমি লবণ দিয়েছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। বেশ কিন্তু উপকরণ লাগে না, বেশি কিছু উপকরণ লাগে না, সামান্য নুন হলুদ দিলেই কিন্তু এটা হয়ে যায়। আর আপনারা যদি চান এখানে একটুখানি বাদামও ভেজে দিতে পারেন, তবে আমার বাড়িতে বাদামটাকে কেউ ভালোবাসে না অতটা, তাই আমি আর কি দিলাম না। একটু হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, জল বেরিয়ে গেছে শাক থেকে, আর এই শাকের জল থেকে কিন্তু শাকটা আমার রান্না হয়ে যাবে। রেডি হয়ে গেছে কিন্তু আমার পাট শাকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ করছি, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন।